জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দলের ঢাকা মহানগর দক্ষিণের সংগ্রামী সভাপতি সাবেক ছাত্রনেতা জনাব জহিরুদ্দিন তুহিন, সাধারণ সম্পাদক শাহ মোর্শেদ পাপ্পা শিকদারের নেতৃত্বে ঢাকা মহানগর দক্ষিণের 24টি থানা বিভিন্ন স্তরের সভাপতি, আহ্বায়ক এবং সদস্য সচিবের নেতৃত্বে 24টি থানার সকল নেতৃবৃন্দ উপস্থিত হয়েছে। সকল নেতৃবৃন্দকে জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দলের কেন্দ্রীয় নির্বাহী কমিটির পক্ষ থেকে অভিনন্দন জানাচ্ছি। আপনারা সুশৃঙ্খলভাবে প্রত্যেকটি জায়গায় আপনারা কানায় কানায় পরিপূর্ণ করে দেন। উপরে বিভিন্ন এখনো কিছু কিছু চেয়ার বাকি আছে, এই চেয়ারগুলো ঢাকা মহানগর দক্ষিণের সংগ্রামী সভাপতি সাধারণ এবং সাধারণ সম্পাদককে বিনীতভাবে অনুরোধ করব যে আপনারা এই চেয়ারগুলোতে আপনারা বসিয়ে দিন। আমাদের সামনে ঢাকা মহানগর, এছাড়াও ঢাকা মহানগর দক্ষিণের সংগ্রামী সাধারণ সম্পাদক জনাব ওমর ফারুক আমাদের সামনে উপস্থিত আছে। আমাদের সামনে ঢাকা মহানগর দক্ষিণের সংগ্রামী সিনিয়র সহসভাপতি SM Sayem, সহসভাপতি আব্দুল্লাহ মামুন এবং সহসভাপতি মনির হোসেন মির্জা, সিনিয়র সহসভাপতি আমাদের আনোয়ার হোসেন রিন্টু এবং যুগ্ম সম্পাদক মহিউদ্দিন এবং হাসান আলী সহ ঢাকা মহানগর দক্ষিণের দপ্তর সম্পাদক আমাদের সাবির ইসলাম পলাশ সহ বিভিন্ন স্তরের নেতৃবৃন্দকে জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দলের কেন্দ্রীয় নির্বাহী কমিটির পক্ষ থেকে অভিনন্দন জানাচ্ছি। প্রত্যেকে আপনারা সুশৃঙ্খলভাবে বসে পড়েন।
প্রিয় নেতৃবৃন্দ, মহান বিজয় দিবস উপলক্ষে বাংলাদেশ জাতীয়তাবাদী দল কর্তৃক আয়োজিত আজকের এই আলোচনা সভা এখন থেকে অল্প সময়ের মধ্যে অনুষ্ঠিত হবে। আজকের এই আলোচনা সভায় সভাপতিত্ব করবেন 60-এর দশকের প্রথম স্বাধীনতা বাংলাদেশ জাতীয়তাবাদী দলের বিপ্লবী মহাসচিব সহযোগী জননেতা সাবেক মন্ত্রী জনাব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। ইতিমধ্যে আজকের এই সভার মধ্যে উপস্থিত হয়েছেন বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা সংসদের অন্যতম সদস্য, রাজশাহী বিভাগীয় বাংলাদেশ জাতীয়তাবাদী দলের প্রধান সমন্বয়ক, ৭১-এর ৮ নম্বরে বীর মুক্তিযোদ্ধা সংগ্রামী জননেতা জনাব আব্দুস সালাম উপস্থিত হয়েছেন। বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল সংগ্রামী সমন্বয় সাবেক সহসভাপতি, বারবার বাংলাদেশ ছাত্রদল ঢাকা শাখা, বাংলাদেশ জাতীয়তাবাদী দলের জাতীয় নির্বাহী কমিটির অন্যতম সদস্য, দপ্তরের সংযুক্ত জনাব আব্দুল সত্তার পাটোয়ারি উপস্থিত হয়েছেন। বিএনপি জাতীয় নির্বাহী কমিটির যুব বিষয়ক সহ সম্পাদক, ঢাকা কলেজ ছাত্র সংসদের সাবেক ভিপি মীর নওয়াজ আলী নওয়াজ, কেন্দ্রীয় সদস্য খান রুহুল চৌধুরী।
উপস্থিত হয়েছে জাতীয় দক্ষিণ অঞ্চলের সাবেক সদস্য সচিব সংগ্রামী নেতা জনাব আব্দুল শহীদ, স্বেচ্ছাসেবক দল ছাত্রদল সংসদীয় সহ সভাপতি সরদার জামান সহ সাধারণ সম্পাদক খন্দকার ফখরুল রহমান রবিন, জাতীয় স্বেচ্ছাসেবক দল ঢাকা মহানগর দক্ষিণের সংগ্রামী আহ্বায়ক জহিরুদ্দিন তুহিন, সদস্য সচিব শাহ মোর্শেদ পাপ্পা শিকদারের নেতৃত্বে ঢাকা মহানগর স্বেচ্ছাসেবক চব্বিশটি থানা নেতৃবৃন্দ মিছিল সহকারে এসেছে। আমরা তাদেরকে অভিনন্দন জানাই। জাতীয়তাবাদী যুব ঢাকা মহানগর দক্ষিণের সংগ্রামী আহ্বায়ক খন্দকার এনামুল হক এনাম, সদস্য সচিব রবিউল ইসলাম নয়ন সহ মহানগর দক্ষিণের যুগ্ম আহ্বায়ক, সিনিয়র যুগ্ম আহ্বায়ক সহ যে সকল থানা নেতৃবৃন্দ মিছিল নিয়ে এসেছে, আমরা তাদেরকে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের পক্ষ থেকে সবাইকে লাল গোলাপ শুভেচ্ছা অভিনন্দন। প্রিয় নেতৃবৃন্দ, আমাদের মাঝে উপস্থিত হয়েছেন জাতীয়তাবাদী ছাত্রদল ক্যাডেট কলেজের সংগ্রামী আহ্বায়ক জাহিদ আক্তার শিরিন, জাতীয়তাবাদী ছাত্রদল কেন্দ্রীয় সংসদের সাবেক সহ সভাপতি মনিরা আক্তার ইকরা সহ অনেক সাবেক ছাত্র নেতৃবৃন্দ উপস্থিত হয়েছেন। আমরা আপনাদেরকে অভিনন্দন জানাচ্ছি। বিশেষ করে আপনাদের কাছে একটি অনুরোধ থাকবে, আমাদের একটি প্রত্যাশা থাকবে, আজকের এই গুরুত্বপূর্ণ আলোচনা সভায় প্রধান অতিথির বক্তব্য রাখবেন বাংলাদেশের তিন তিনবারের নির্বাচিত সাবেক মহিলা প্রধানমন্ত্রী শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমানের যোগ্য উত্তরসূরি দেশনেত্রী বেগম খালেদা জিয়ার জ্যেষ্ঠ সন্তান, বাংলাদেশ জাতীয়তাবাদী দলের ভবিষ্যৎ সচিব বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান। আপনারা ভারপ্রাপ্ত চেয়ারম্যানের বক্তব্য শেষ হওয়া পর্যন্ত সবাই এ সকল আপোষ ষড়যন্ত্র মিছিল না করে আপনারা দয়া করে ওনার বক্তব্য শুনবেন। বক্তব্য শেষ না হওয়া পর্যন্ত কেউ হকারি করবেন না। ধন্যবাদ।
যুবদলের নেতৃবৃন্দ, নিচে জায়গা না হলে এই যারা হকার আছে একটু বাইরে চলে যাও, হকাররা একটু বাইরে চলে যাও, হকাররা একটু বাইরে চলে যাও। উপরে নিচে আছে, তোমরা বাইরে যাও, বাইরে গিয়ে বেচাকিনি করো। প্রিয় সহযোদ্ধা বাইরে, দলের বাইরে, আপনারা যদি নিচে সিট না পান উপরে চলে যাবেন। আমরা দল সুশৃঙ্খল এটা প্রমাণ করে দিতে হবে। যুবদল বাইরে আপনারা প্রস্তুত? আমরা স্লোগান দিব, প্রস্তুত? যুবদলের হাত দেখান, হাত দেখান সবাই, যুবদলের প্রস্তুত? মহানগর দক্ষিণ যুবদলের আহ্বায়ক খন্দকার এনামুল হক এনাম এবং সদস্য রবিউল ইসলাম নয়নের নেতৃত্বে আমরা প্রস্তুত, সব জায়গায় প্রস্তুত, রাজপথে প্রস্তুত আছি না? তাহলে আমরা স্লোগান দিয়ে স্লোগানে স্লোগানে মুখরিত করে দেব।
আজকের এই দিনে, আজকের এই দিনে, আরো জোরে হবে, আরো জোরে হবে, সবাই সবাই একসাথে। আজকের এই দিনে, আজকের এই দিনে, আজকের এই দিনে জিয়া তোমায় মনে পড়ে, জিয়া তোমায় মনে পড়ে।
প্রিয় নেতৃবৃন্দ, আমরা দেখতে পাচ্ছি ভারপ্রাপ্ত উল্লেখ করা সত্ত্বেও সামনে যে সারিগুলি খালি রয়েছে আসন, সেখানে আমাদের প্রিন্ট মিডিয়ার সাংবাদিক বন্ধুরা বসবেন, দয়া করে আপনারা অন্য স্থানে চলে যান।
বজ্রকণ্ঠে বলতে হবে, যুবদল বজ্রকণ্ঠে বলতে হবে, আজকের এই দিনে, আজকের এই দিনে দেশ গড়েছেন শহীদ জিয়া, দেশ গড়েছেন শহীদ জিয়া, নেত্রী মাদের খালেদা জিয়া, শহীদ জিয়ার স্মরণে ভয় করি না মরণে, এক জিয়া লোকান্তরে, লক্ষ জিয়া ঘরে ঘরে, মা মাটি ডাকছে, মা মাটি ডাকছে, মা মাটি ডাকছে। তারেক রহমান বীরের দেশে, তারেক রহমান বীরের দেশে, তারেক রহমান বীরের দেশে। ওই নেত্রী আছে, সবাই বলতে হবে নেত্রী আছে। ও সেই নেত্রী খালেদা জিয়া, খালেদা জিয়া, খালেদা জিয়া, তারেক রহমান, তারেক রহমান, তারেক রহমান, তারেক রহমান, তারেক রহমান, তারেক রহমান, জিয়া সৈনিক।
বাংলাদেশের রাষ্ট্রীয় সভাপতি বিএনপির ছাত্রদলের সাবেক সহসভাপতি এলিমেন্ট জামানা মুর্শিদা, সংগ্রামী সংগ্রামী আহ্বায়ক জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল ঢাকা মহানগর দক্ষিণের সংগ্রামী আহ্বায়ক এম জহিরুদ্দিন জহির, বিপ্লবী সদস্য সচিব শাহ মোর্শেদ পাপ্পা শিকদারের নেতৃত্বে মহানগর দক্ষিণের 38 সদস্য মুর্শিদ খানের নেতৃত্বে বিশেষ সহকারের জন্য আমরা আপনাদেরকে অভিনন্দন জানাচ্ছি। এবং আপনারা দয়া করে ভারপ্রাপ্ত চেয়ারম্যানের বক্তব্য শেষ হওয়া পর্যন্ত আপনারা হল রুমে অবস্থান করবেন। জাতীয়তাবাদী যুবদল ঢাকা মহানগর দক্ষিণের সংগ্রামী আহ্বায়ক খন্দকার এনামুল হক এনাম বিপ্লবী সদস্য সচিব জহিরুল ইসলাম রবিনের নেতৃত্বে আহ্বায়ক জাকাত আকবর, যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ এসেছে। আপনারা উদ্দেশ্য জাতীয়তাবাদী কৃষক দল কেন্দ্রীয় সংসদীয় কমিটির সম্পাদক সাবেক ছাত্রনেতা ব্যারিস্টার এবাদুর রহমান টিপু আমাদের মাঝে উপস্থিত হয়েছেন।
সংগ্রামী উপস্থিতি, ইতিমধ্যে আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন বাংলাদেশ জাতীয়তাবাদী কৃষক দল ঢাকা মহানগর দক্ষিণের সংগ্রামী আহ্বায়ক জনাব হাবিব মোহাম্মদ কামাল হোসেন, বিপ্লবী সদস্য সচিব জনাব মীর হাসান কামাল তাপস, প্রথম যুগ্ম আহ্বায়ক জনাব মহিউদ্দিন হোসেন বাদশা সহ জাতীয়তাবাদী কৃষক দল ঢাকা মহানগর দক্ষিণের 24টি থানার সকল নেতৃবৃন্দ আজকের এই বিজয়ের আলোচনা সভায় উপস্থিত হয়েছেন। এজন্য আপনাদেরকে জাতীয়তাবাদী কৃষক দল ঢাকা মহানগর দক্ষিণের পক্ষ থেকে রক্তিম শুভেচ্ছা ও বিপ্লবী অভিনন্দন।
আমাদের মাঝে মহিলা দলের নেতৃবৃন্দ এসে উপস্থিত হয়েছেন। ধানমন্ডি থানা মহিলা দলের আহ্বায়ক, সাবেক আহ্বায়ক ফেরদৌসী আহমেদ, পারিয়া আক্তার মুক্তা, সাবেক আহ্বায়ক চকবাজার থানা, পারভিন আক্তার সভাপতি খিলগাঁও থানা। আমরা তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি কর্তৃক আয়োজিত
দয়া করে আপনারা
যুবদল বসেন, যুবদল উপরে যদি সিট না থাকে উপরে চলে যান। যুবদল সুশৃঙ্খল, ঐক্যবদ্ধ, শৃঙ্খলাবদ্ধ দেখাতে হবে। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি কর্তৃক আয়োজিত 16 ডিসেম্বর মহান বিজয় দিবস উপলক্ষে আলোচনা সভায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকবেন বাংলাদেশের মহান স্বাধীনতার ঘোষক, বাংলাদেশের মহান মুক্তিযুদ্ধের রণাঙ্গনে বীর উত্তম খেতাবপ্রাপ্ত বীর মুক্তিযোদ্ধা, আধুনিক বাংলাদেশ গড়ার রূপকার, বহুদলীয় গণতন্ত্রের প্রবক্তা, বিএনপির প্রতিষ্ঠাতা প্রয়াত রাষ্ট্রপতি শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান এবং বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় দেশ নেত্রী, তিন তিনবারের সাবেক সফল প্রথম নারী প্রধানমন্ত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়ার যোগ্য উত্তরসূরি, আগামী রাষ্ট্রনায়ক, বাংলাদেশের অহংকার, বাংলাদেশের প্রাণ, 16 কোটি মানুষের নয়নের মণি, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান। সভাপতিত্ব করবেন বিএনপি মহাসচিব মির্জা ফকরুল ইসলাম আলমগীর। আমরা প্রধান অতিথির বক্তব্য না শোনা পর্যন্ত একজন উঠব না, এটা আমরা আশা করি আপনাদের সবার কাছে। প্রিয় সহযোদ্ধা ভাইরা, যুবদলের নেতৃবৃন্দ ঢাকা মহানগর দক্ষিণ যুবদলের বিপ্লবী আহ্বায়ক খন্দকার এনামুল হক এনাম এবং সদস্য রবিউল ইসলাম নয়নের নেতৃত্বে বিশাল মিছিল এসে আমাদের এই হল রুমে ভরপুর ভরে দিয়েছে। আমরা তাদেরকে করতালির মাধ্যমে স্বাগত জানাই। ঢাকা মহানগর দক্ষিণ যুবদলের 24টি থানা ইতিমধ্যে এসে অবস্থান নিয়েছে। থানা শাহজাহানপুর থানা, খিলগাঁও থানা, সবুজবাগ থানা, পল্টন থানা, মতিঝিল থানা, রমনা থানা, শাহবাগ থানা, নিউ মার্কেট থানা, বংশাল, কোতোয়ালি, সূত্রাপুর, লালবাগ, বংশাল, সূত্রাপুর, কোতোয়ালি, শ্যামপুর, কদমতলী, চকবাজার, সবুজবাগ, হাজারীবাগ থানা নেতৃবৃন্দ এসে উপস্থিত হয়েছেন। সকল থানা আমাদের মাঝে উপস্থিত হয়েছে। লালবাগ থানা নেতৃবৃন্দ আমাদের মাঝে উপস্থিত হয়েছে। আপনারা আপনাদের অবস্থানটা জানিয়ে দিন। সবাই একসাথে স্লোগান করতে হবে, সবাই একসাথে স্লোগান করতে হবে। আমরা দেখতে চাই আপনাদের উপস্থিত, সবাই একসাথে স্লোগান করেন। এই নেত্রী আছে, হাত উঠিয়ে দেখেন নেত্রী আছে। ও সেই নেত্রী খালেদা জিয়া, খালেদা জিয়া, তারেক রহমান, তারেক। মা মাটি ডাকছে, মা মাটি ডাকছে, মা মাটি ডাকছে। তারেক রহমান বীরের বেশে, তারেক রহমান বীরের বেশে, তারেক রহমান বীরের বেশে। আজকের এই দিনে, আজকের এই দিনে জিয়া তোমার মনে পড়ে। দেশ করেছেন শহীদ জিয়া, দেশ করেছেন শহীদ জিয়া, আর নেত্রী বোধহয় খালেদা জিয়া। শহীদ জিয়ার আলো, শহীদ জিয়ার আলো। কে বলে রে জিয়া নাই, কে বলে রে জিয়া নাই? শহীদ জিয়ার স্মরণে, শহীদ জিয়ার স্মরণে, শহীদ জিয়ার স্মরণে ধন্যবাদ সবাইকে।
বিসমিল্লাহির রহমানির রহিম। সংগ্রামী সাথী বন্ধুগণ, ইতিমধ্যে ঢাকা মহানগর দক্ষিণের একটি মিছিল সাইদুর রহমান মিন্টু মনির চেয়ারম্যান এর নেতৃত্বে একটি মিছিল আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন। আমরা করতালির মাধ্যমে তাদেরকে অভিনন্দন এবং শুভেচ্ছা জানাই। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আজকের এই মহান স্বাধীনতা দিবস উপলক্ষে আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি হিসাবে উপস্থিত থাকবেন আমাদের প্রাণের স্তম্ভ, আগামী দিনের রাষ্ট্রনায়ক।